নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। টোয়েন্টি এইট মার্চ আমার দুই ছেলের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে আমি কিছু স্পেশাল রেসিপি বানিয়েছিলাম। তার মধ্যে একটা হচ্ছে ডালপুরি। সকালের জলখাবারে আমি এটি বানিয়েছিলাম, সঙ্গে ছিল ছোলে পনির। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ছোলার ডালকে আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আলাদা একটি বাটিতে আমি ময়দাটাকে ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছিলাম। আমি এখানে এক কাপ ময়দা ও এক কাপ আটা নিয়েছি, তবে আপনারা চাইলে শুধু ময়দাতেও করতে পারেন। এর মধ্যে অল্প আজওয়ান ক্রাশ করে দিয়েছিলাম। পুরি বা পরোটা মাখানোর সময় এইভাবে জোয়ান দিলে হজমের সুবিধা হয়। এরপর ওর মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ ও অল্প পরিমাণ চিনি, আর দিয়ে দিয়েছিলাম সাদা তেল। ময়নটা একটু বেশি দিলে খাস্তা হয়। অল্প একটু খাওয়ার সোডা দিয়েছিলাম। এরপর অল্প জল দিয়ে ভালো করে মেখে আমি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওপরে একটু সাদা তেল ঘষে রেখে দিয়েছিলাম। এবার ভেজানো ছোলা ডালকে মিক্সিতে নিয়ে ওর মধ্যে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে এক চা চামচ জিরে, দেড় চা চামচ মতো পানমৌরি, হাফ চা চামচ মতো কালো জিরে, তিনটে মতো শুকনো লঙ্কা ও কয়েকটা এলাচ ও দারচিনি দিয়ে শুকনো খোলায় নেড়ে হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা যেন মিহি হয়। এবার একটি ফ্রাইং প্যানে অল্প সাদা তেল গরম করে ওর মধ্যে ছোলার ডালের বাটাটা দিয়ে দিলাম। এক চিমটে হিংও দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধ খুব ভালো হয়। মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে নিলাম। এবার ওর মধ্যে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দিলাম। এবার ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। ছোলার ডালের রসটা শুকিয়ে ঝরঝরে হয়ে এলে ওর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এইভাবে রস শুকিয়ে ঝরঝরে হয়ে এলে ধনেপাতার কুচি ছড়িয়ে দিচ্ছি, তবে না চাইলে নাও দিতে পারেন। এইভাবে কিন্তু ছোলার ডালের বাটাটাকে ঝরঝরে করে নিতে হবে। এরপর লেচি কেটে গোল করে মাঝখানে এইভাবে গর্ত করে আমি পুরগুলো ঢুকিয়ে দিচ্ছি। ভালো করে মুখটা চেপে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে চেপে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করছি। এবার অল্প সাদা তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে যেতে পারে। এইভাবে হালকা হাতে বেলতে হবে, তবে পুরি কিন্তু একটু মোটা মোটা হয়। এবার কড়াতে সাদা তেল গরম করে ওর মধ্যে পুরিগুলো ছেড়ে দিচ্ছি। দুপাশ উল্টে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন আমার পুরিগুলো সুন্দর ফুলে উঠেছে, আবার খাস্তাও হয়েছে। এবার আলাদা একটি জায়গায় তুলে রাখলাম। রেডি আমার ডাল পুরি। গরম গরম পরিবেশন করুন। যেহেতু জন্মদিন ছিল, সঙ্গে ছিল পায়েস আর আমার বানানো সেমাইয়ের ডেজার্ট রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।
দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, গন্ধরাজ লেবু, লাউ পাতায় গন্ধরাজ ভেটকি পাতুরি, পোস্ত দিয়ে আলু ভাজা, কুন্দলি ভাজা আর সবচেয়ে ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।